Bangladesh এর কাটার মাস্টার মোস্তাফিজ বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সের পর পুরস্কার যেন হাতে হাতেই পাচ্ছেন। ipl 2024 সালে দারুণ পারফরমেন্সের পর বিশ্বকাপেও তার পারফরমেন্স ছিল অব্যাহত, যে কারণে ফ্র্যাঞ্চাইজি লিগে মোস্তাফিজের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। এবার মোস্তাফিজকে কিনতে উঠে পড়ে লেগেছেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক অনুষ্ঠানে তিনি এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, mustafizur rahman বর্তমানে সেরা বোলার, বিশেষ করে উপমহাদেশীয় কন্ডিশনে দুর্দান্ত বোলার তিনি। চেন্নাই সুপার কিংস যদি তাকে রিটেইন না করে, সেক্ষেত্রে অবশ্যই আমরা তাকে দলে ভেড়াবো। উপস্থাপকের এক প্রশ্নের জবাবে লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব বলেন, আমাদের দলের বোলিং ইউনিট আরও শক্তিশালী করতে মোস্তাফিজকে আমাদের দলে চাচ্ছি, সেজন্য আমাদের যা করার দরকার আমরা সেটাই করব। বিশেষ করে চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে আমাদের বেশ কয়েকটি খেলা আছে, যেখানে মোস্তাফিজের বোলিং দুর্দান্তভাবে কাজ করে, যা আমরা 2024 সালের আইপিএলও দেখেছি। তাই আমরা চাচ্ছি মোস্তাফিজকে আমাদের দলে সংযোজন করতে। ওই অনুষ্ঠানে তিনি আরও বলেন, মোস্তাফিজকে বিভিন্ন দল ইতিমধ্যে কেনার জন্য আগ্রহ প্রকাশ করেছে, যা আমরা জানতে পেরেছি। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স, পাঞ্জাব কিংস, এমনকি গুজরাট টাইটান্সও মোস্তাফিজকে কিনতে আগ্রহ প্রকাশ করেছে। যদিও এই বিষয়গুলো চেন্নাই সুপার কিংসের উপর নির্ভর করছে, কেননা চেন্নাই সুপার কিংস যদি মোস্তাফিজকে রিটেন না করে তবেই তারা মোস্তাফিজকে কিনতে পারবে। সেক্ষেত্রে লখনৌ সুপার জায়ান্টস অনেকটা এগিয়ে রয়েছে, কারণ মোস্তাফিজের ব্যাপারে তারা সবার আগেই আগ্রহ প্রকাশ করেছে। এখন দেখার বিষয় ipl 2025 সালে মুস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান।